প্রিয় দর্শক, জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের আবাসন ব্যবস্থা এবং আবাসন ভাতার দাবিতে এবং তাদের অভ্যন্তরীণ যে সমস্যা এবং সংকটগুলো রয়েছে সেগুলোর দাবি আদায়ের জন্য তারা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মার্চ টু যমুনা কার্যক্রম নিয়ে যমুনার দিকে এগিয়ে আসছিল। ইতিমধ্যে তারা মাতৃভাষা ইনস্টিটিউট সেগুনবাগিচা পর্যন্ত আসার পরে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং তাদের উপর টিয়ার গ্যাস, কাঁদানি গ্যাস এবং গ্রেনেড নিক্ষেপ করে। এর ফলে তারা অনেকেই আহত হয় এবং তাদের মুখ, পিঠ এবং অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জল জ্বলা শুরু হয়, ঝলসে যায়। তারা কিন্তু আসলে পুলিশের এইরকম অতর্কিত আক্রমণের মুখে পড়ে ছত্রভঙ্গ হয়ে গেছে এবং বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে। এখন তারা একত্রিত নেই। তারা পুলিশের সামনে স্লোগান দিচ্ছে, তারা পুলিশের সামনে স্লোগান দিচ্ছে পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না এবং তাদের তাদের যে দাবি সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে সেই ইন্টারিম গভর্নমেন্ট এবং ডক্টর ইউনূসের সরকারকে তারা কিন্তু নিন্দা জ্ঞাপন করছে যে পুলিশ দিয়ে আসলে তাদের উপর যে এই যে আক্রমণ, এভাবে নৃশংসভাবে যে আক্রমণ করা হয়েছে, এই আক্রমণ তারা কখনোই প্রত্যাশা করে নাই। জুলাই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যতম ভূমিকা ছিল বলে তারা বারবার বলছেন এবং একথাও তারা বলছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুজন শিক্ষার্থীর রক্তের উপর এই সরকার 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 গঠন করেছে এবং সেই সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই শহীদ শিক্ষার্থীদের সাথে আজকে আবারও গাদ্দারি করলো। এই জন্য তারা বর্তমানে এই সরকারের নিন্দা জানাচ্ছে এবং তারা কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে এই মাতৃভাষা ইনস্টিটিউটের সামনে রাস্তায় বসে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, স্লোগান দিয়ে যাচ্ছে এবং তাদেরকে কিন্তু পুলিশ বাধা দিয়ে রেখেছে। রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক পুলিশ তারা কিন্তু আসলে আন্দোলনকারীদের ঠেকিয়ে রেখেছে।